আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার এই ফার্মের মধ্যে আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার এখানে ছয়টি হাঁসে উমে বসেছিল। এই যে দেখেন ছয়টি হাঁস। তো ছয়টি হাঁসের মধ্যে এখানে আমি কালকে দেখে দেখতেছিলাম রাত্রে, তো একটা বাচ্চা ফুটেছিল। তো এটা আমি অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আলহামদুলিল্লাহ এখন আমি দেখব যে সবগুলো বাচ্চা ফুটছে কিনা। আমি এই বাচ্চার মাটাকে নামাইলে আমি বুঝতে পারবো কয়টা বাচ্চা ফুটেছে নাকি ডিম রয়ে গেছে। হুম, মাশাআল্লাহ, মাই গড, এই হাঁসটা কিন্তু আমাকে কামড়া কামড় দিতেছিল। তো এখানে বাচ্চা কয়টা আছে জানি না, তো দেখি হবে। এখানে ডিম দেখতেছিলাম কয়টা ফুটে নাই। এটা একটা ফুটে নাই, এখানে দুইটা ফুটে নাই, আর কয়টা আছে? টোটাল ডিম ফুটে নাই তিনটা। এই তিনটাকে আমি অবশ্যই চেক করে দেখতে হবে কেন বাচ্চা ফুটে নাই। এখানে মাশাআল্লাহ একটা হাঁস একেবারে পিওর সাদা হয়ে গেছে, এই যে দেখেন মাশাআল্লাহ। তো এখানে এই বাচ্চাগুলোকে আমার গণে নিতে হবে কয়টি আছে, দুই চার ছ আট দশ বারো চোদ্দ পনেরো পিস মতো এখানে বাচ্চা আমি দেখতেছি। মনে হয় একটা হয়তো কম হবে, একটা একটা বেশি হতে পারে। তো এখানে টোটাল আমি বিশ ডিম দিয়েছিলাম বাইশ পিস। বাইশ পিসের মধ্যে এখানে আছে তিনটা, যে দেখেন এখানে আছে তিনটা, তো এখানে আছে তিনটা চারটা, তো ষাট পিস ডিম নষ্ট হয়েছে। তো আসলে আমি যতগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ, তো এগুলো আমার এই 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 ফার্ম এই হাঁসগুলো থেকে আমার শুরু হবে। নিচে বসায় দিয়ে এটাকে নিচে নামাই দিচ্ছি। তো এখানে ফাঁসার একটি হাঁসকে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু বাচ্চা ফোটানো শুরু হয়ে গেছে। তবে এটা আমি এখন দেখবো না, কারণ মাত্র এগুলা ফুটানো শুরু হয়েছে, এগুলো সকাল থেকে ফুটেছিল, তো এই কারণে আমি এইগুলোকে দেখাইছি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে এটা থেকে আমি দেখাবো।